একটা লোক ডাক্তারবাবুর কাছে এসে বলছে, ডাক্তারবাবু আমার স্ত্রী অ্যাপেন্ডিক্সের ভীষণ যন্ত্রণা পাচ্ছে, তাড়াতাড়ি একটা কিছু ব্যবস্থা করেন। ডাক্তারবাবু রেগে গিয়ে বলছে, বেওকুফ, আমাকে বোকা পেয়েছো তাই না? এক বছর আগে তোমার বউকে আমি অ্যাপেন্ডিক্সের অপারেশন করে দিলাম। এই পৃথিবীতে দ্বিতীয়বার কোনো মানুষের অ্যাপেন্ডিক্স হয় না, আর আমাকে এসেছে অ্যাপেন্ডিক্সের গল্প শেখাতে। লোকটি বলছেন, ডাক্তারবাবু আপনার কথা ঠিক আছে মানছি, কারোরই দুবার অ্যাপেন্ডিক্স হয় না, কিন্তু কোনো লোকের যদি দুটো বউ থাকে। ডাক্তারবাবু ওইখানেই বেহুশ। পাঁচুদা সারা বাড়ি মানে তুলসীর বাগান করে ফেলেছে। তা সকালবেলায় সকালবেলায় বারান্দায় বসে বসে তুলসী পাতা চেবাতে চেবাতে ভগবানের উদ্দেশ্যে বলছে, এ ভগবান, সবাইকে এই রোগ জ্বালা থেকে মুক্তি দাও। তাই শুনে বল্টুদা এসে বলছে, কি দাদা, এখন বিজ্ঞানের এত নতুন নতুন পদ্ধতি বেরিয়ে গেছে, বিজ্ঞানের সাহায্যে রকেটে করে মানুষ চাঁদে চলে যাচ্ছে, বিজ্ঞানের সাহায্যে কত পদ্ধতির ওষুধ তৈরি হচ্ছে, আর আপনি সেই আদ্যিকালের পুরনো পদ্ধতিতে পড়ে আছেন। পাঁচুদা তখন রেগে গিয়ে বলছে, সে তো আমিও জানি বিজ্ঞান টেস্ট টিউবেও বেবি তৈরি করে ফেলছে, তাহলে তুই কেন বিয়ের পরে সেই পুরনো পদ্ধতিতেই কাজ চালাচ্ছিস? লজ্জা করে না? আমারে জ্ঞান দিতে এসেছো? হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।